আসসালামু আলাইকুম, সবাইকে ভালো আছেন আশা করি। আমি আজকে কথা বলতে আসলাম হচ্ছে একটা বিষয় নিয়ে, যে আমি সোশ্যাল মিডিয়াতে দেখতেছি একটা বিষয় যে আমরা ভালো কাজ করতেছি, আমাদের বন্যা ইন্ডিয়ার একটা যে কোনো একটা কুকীর্তির কারণে আমাদের আজকে দেশের একটা অবস্থা, যার কারণে আমরা সাফার করতেছি। অবশ্য আমাদের দেশের সাধারণ মানুষের এই জিনিসটাতে বেশি সাফার করতেছে, কিন্তু আমরা খুবই খুবই ভালো কাজ করতেছি যে আমরা মানুষের সাহায্য করতেছি। সাহায্য করার জন্য আমরা যে যার জায়গা থেকে যে যেভাবে পারতেছে সাহায্য করতেছে। This is important. একটা আমাদের দেশের মানে একটা সুনাগরিক হওয়া, শুধু আমাদের দেশেরই না, প্রতিটা দেশের একটা সুনাগরিক হওয়ার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যা আমরা দেখাতে পারতেছি যে মানে আমরা কতটা দেশপ্রেম প্রেমিক হলে একটা ছোট বাচ্চা সে তার হজের টাকা জমিয়ে প্রায় 2 বা 3 বছর ধরে জমাচ্ছে, সে তার হজের একটা টাকা জমাচ্ছে, সে মানে সে ওইটা নিয়ে এসে এবং দান করতেছে। এটা দান না, আসলে আমরা দান বলবো না, এটা তাদেরকে হেল্প করতেছে, সাহায্য করতেছে তাদেরকে। শুধু একটা বাচ্চা না, আরো মানে প্রতিটা ব্যাংক এক একটা গল্প, যে এক একটা স্বপ্ন, প্রত্যেকটা বাচ্চা যার যার একটা এক একটা স্বপ্ন দিয়ে দিচ্ছে। আমার গায়ের কথাটা বলার সময় আমার শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আসলে আমি এটাই চাই যে আগামীর বাংলাদেশ, তারাই হচ্ছে আগামীর বাংলাদেশ, শুধু তারা না, সবাই আগামীর বাংলাদেশ। মানে প্রতিটা বাচ্চার একটা ব্যাংক মানে এক একটা স্বপ্ন, মোট কথা। তো আমরা আবার অনেকে অনেকে এলাকা থেকে, মসজিদ থেকে আমরা দান করতেছি, this is very important, এটা খুবই এবং অ্যাপ্রিসিয়েটেড জায়গা থেকে। কিন্তু এই জায়গায় একটু যদি আমি বলি, দেখেন আমরা অনেকে আবার এই জায়গায় মানে অনেকে হেল্পের সাহায্য করতে যাচ্ছি, দেখা গেছে টাকায় তুলছি 40,000 টাকা, যাচ্ছি 45 জন পিকনিক করতে যাচ্ছি, চিল, সবাই চিল মোডে আছে, সবাই পিকনিক করতে যাচ্ছে ওই জায়গায়, সবাই পোস্ট দিচ্ছি chill bro, this is important, makeup করতেছি। ভাই এটা কি মেকআপ শো? এটা কি কোনো শো হচ্ছে এই জায়গায় যে আমরা মেকআপ করে যাচ্ছি? ভাই আমি মানলাম মেয়েরাও খুব ভালো কাজ করতেছে, মানলাম মেয়েরা যাচ্ছে ওই জায়গায়, কি কাজ করতেছেন আপনারা? ছবি তুলতেছেন, আপনাকে ছবি তোলার জন্য যাচ্ছেন, শুধু মেয়ে না। আমি একটু আগে একটা ভিডিও দেখলাম যে একজন একটা দাদাকে নিয়ে আসতেছে, খুবই ভালো কাজ, অ্যাপ্রিসিয়েটেবল, 10 জন ছবি তুলতেছে। ভাই যখন ফটোগ্রাফার ক্রস করলো ছেড়ে দিল, আপনি যান নিজের মতো যান। What is this man, nonsense thing. এগুলা কেন এগুলা করতেছে? আমরা ভালো কাজ করতেছি। এই যে বাচ্চাটা তার একটা স্বপ্ন দিয়ে গেল আপনাকে, আপনি ওই স্বপ্নটাকে নিয়ে নষ্ট করে ফেলতেছেন জিনিসটা। This is not good. মানলাম আপনার 2 লাখ টাকা উঠছে, আপনি একটা বড় একটা ফাউন্ডেশন বা অনেক বড় বড় অর্গানাইজেশন আছে, ওইগুলোকে দিয়ে দেন, ওগুলো তো দিচ্ছেন না আপনি। ঠিক আছে, আমি মানলাম যে বিভিন্ন অর্গানাইজেশন চুরি বাটপারি করে, মেনে নিলাম। আর্মিকে দেন, আর্মি তো খুব ভালো কাজ করতেছে তারা।
ইভেন আর্মির কথা বলতে গেলে আমার একটু বলতে হয় যে একটা সময় মানে বাংলাদেশে যে প্রেক্ষাপটে বর্তমান চলতেছে ওই সময় আর্মিদের অবস্থাটা ছিল আগে এই জায়গায় ছিল, আমার রেসপেক্টটা কমে গেছে আর্মিদের, এই পর্যন্ত কমে গেছে, কিন্তু হুট করে আবার এই পর্যন্ত বেড়ে গেল আর্মিদের জন্য রেসপেক্ট আমার। স্যালুট স্যার, সবাইকে আমি স্যালুট দিচ্ছি। রেসপেক্টটা এই জায়গা থেকে এই জায়গায় বেড়ে গেল আন্দোলনের সময়। এখন তো আর্মিরা যে কাজ করতেছে এখন এই জায়গায় পর্যন্ত চলে গেছে আমার রেসপেক্টটা। খুবই ভালো কাজ করতেছে, তাদেরকে স্লোগান দিচ্ছে, বাজে স্লোগান কেন? তারা তো আপনাদেরকে উদ্ধার করতে যাচ্ছে, আপনাদের হয়তো আপনারও কেউ উদ্ধার করতে যাচ্ছে না, কিন্তু আপনার পাশের বাসার কেউ উদ্ধার করতে যাচ্ছে। কেন এগুলো করতেছেন? আজকে তাদেরকে আর্মিদের সাথে করতেছেন, আপনার করতেছেন, আপনার কালকে আরেকজনের সাথে করবেন, যে একটা সময় হবে যে কেউ যাবেন আপনাদের কাছে, কারণ আপনারা অন্যায় করতেছেন এগুলো। আর্মি প্লিজ এগুলো করবেন না। আর্মিরা হচ্ছে বাংলাদেশের একটা ইমোশনের জায়গা। হ্যাঁ, তারা একটা সময় একটা চাপে পড়ে তারা ছিল, কিন্তু তারাও তাদের শিকল ভেঙে তারা গর্জে উঠেছে। এটার জন্য তাদেরকে না করি, টিটকারি না দেয় প্লিজ। তারা খুবই ভালো কাজ করতেছে। হ্যাঁ, ইভেন একটা ভাইকে আমি দেখলাম যে তার দুইটা হাত নাই, সে কাজ করে খায়। I think তার একটা সেলুন আছে। এটা খুবই বড় কথা, যে বড় কথা হচ্ছে যে সে কাজ করে খায়, তাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। সে কারণ সে অন্যদের মতো হতে পারতো। সে টাকা তুললো দেখলাম, সে হচ্ছে I think YouTuber, সে টাকা তুললো দেখলাম প্রায় 2 লাখ টাকার মতো সে দিচ্ছে। সে টাকা তুলে মনে হয় সে নৌকা দিয়ে যাচ্ছে। ভাই তুমি গিয়ে কি করবা ভাই, প্লিজ প্রশ্ন আমার তোমার কাছে, বলো গিয়ে কি করবা তুমি? তুমি 2 লাখ টাকা একটা অর্গানাইজেশনকে ডোনেট করে দিতা, তুমি কি এই জায়গায় ইউটিউবের ভিউজ ব্যবসা করতে যাচ্ছি? কেন এসব করতেছি আমরা? Please be a good citizen, please don't do this. আমরা দেশকে ভালোবাসি, দেখাচ্ছি আমরা, কিন্তু এই কাজগুলো প্লিজ কেউ করবেন না দয়া করে। আমি দোয়া করি এই বন্যার এই প্রতিকূল পরিস্থিতি খুবই তাড়াতাড়ি সরে যাক, আর যেন না আসে। এবং আমার লাস্ট একটা কথা বলে দিতে চাই আমি, যে please boycott Indian product, boycott Indian product. শুধু আমাদের দেশে মানুষ মারতেছে এই জন্য বয়কট করবেন, please boycott Indian product. Thank you, bye, আসসালামু আলাইকুম।